কি আমাকে ভালোবাসো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Do you love me? এখানে ইউ অর্থ তুমি, do you অর্থ তুমি কি, লাভ অর্থ ভালোবাসা, মি অর্থ আমাকে। Do you love me? তুমি কি আমাকে ভালোবাসো? আমি তোমাকে ভালোবাসি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I love you. এখানে আই অর্থ আমি, ইউ অর্থ তোমাকে, লাভ অর্থ ভালোবাসি। I love you, আমি তোমাকে ভালোবাসি। আজকে তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You looking so beautiful today. এখানে ইউ অর্থ তোমাকে, লুকিং অর্থ দেখাচ্ছে, সো বিউটিফুল অর্থ অনেক সুন্দর, টুডে অর্থ আজ। You looking so beautiful today, আজ তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে। তোমার পোশাকটা অনেক সুন্দর। এর ইংরেজি অর্থ হচ্ছে Your dress is very beautiful. এখানে ইউর অর্থ তোমার, ড্রেস অর্থ পোশাক, ভেরি অর্থ অনেক, বিউটিফুল অর্থ সুন্দর। Your dress is very beautiful, তোমার পোশাকটা অনেক সুন্দর। তোমার হাসিটা খুব সুন্দর। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Your smile is very beautiful. এখানে ইউর অর্থ তোমার, স্মাইল অর্থ হাসি, ভেরি অর্থ খুব বা অনেক, বিউটিফুল অর্থ সুন্দর। Your smile is very beautiful, তোমার হাসিটা খুব সুন্দর। তুমি অনেক সুন্দর করে কথা বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You speak very nicely. এখানে ইউ অর্থ তুমি, স্পিক অর্থ কথা বলা, ভেরি অর্থ অনেক, নাইসলি অর্থ সুন্দর। You speak very nicely, তুমি অনেক সুন্দর করে কথা বলো। আমি সবসময় তোমাকে নিয়ে ভাবি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I always think of you. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, থিঙ্ক অর্থ ভাবি, অফ you অর্থ তোমাকে নিয়ে। I always think of you, আমি সবসময় তোমাকে নিয়ে ভাবি। তোমাকে আমার জীবনে প্রয়োজন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need you in my life. এখানে আই অর্থ আমার, নিড অর্থ প্রয়োজন, ইউ অর্থ তোমাকে, মাই অর্থ আমার, লাইফ অর্থ জীবনে। I need you in my life, তোমাকে আমার জীবনে প্রয়োজন। আমি তোমার জন্য অপেক্ষা করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর অর্থ জন্য, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
আমি তোমার সাথে যেতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I want to go with you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, গো টু অর্থ যেতে, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I want to go with you. আমি তোমার সাথে যেতে চাই। আমি তোমাকে আজ রাতে ফোন করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will call you tonight. এখানে আই অর্থ আমি, কল you অর্থ তোমাকে ফোন করব, টু নাইট অর্থ আজ রাতে। I will call you tonight. আমি তোমাকে আজ রাতে ফোন করব। দয়া করে আমার প্রস্তাবটা গ্রহণ করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Please accept my proposal. এখানে প্লিজ অর্থ দয়া করে, অ্যাকসেপ্ট অর্থ গ্রহণ করা, মাই অর্থ আমার, প্রপোজাল অর্থ প্রস্তাব। Please accept my proposal. দয়া করে আমার প্রস্তাবটা গ্রহণ করো। আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My life is incomplete without you. এখানে my life অর্থ আমার জীবন, ইনকমপ্লিট অর্থ হচ্ছে অসম্পূর্ণ, উইদাউট অর্থ ছাড়া, ইউ অর্থ তোমাকে। My life is incomplete without you. আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ। তুমি আমার সব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are my everything. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব। You are my everything. তুমি আমার সব। তুমি আমার স্বপ্নের রানী। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You are my dream queen. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ড্রিম অর্থ স্বপ্ন, কুইন অর্থ রানী। You are my dream queen. তুমি আমার স্বপ্নের রানী। মরণ পর্যন্ত আমার সাথে থেকো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Stay with me till death. এখানে স্টে অর্থ থেকো, উইথ মি অর্থ আমার সাথে, টিল ডেথ অর্থ মরণ পর্যন্ত। Stay with me till death. মরণ পর্যন্ত আমার সাথে থেকো। তুমি আমার জীবন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are my life. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, লাইফ অর্থ জীবন। You are my life. তুমি আমার জীবন। তুমি ছাড়া আমি শেষ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am finished without you. এখানে I am অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ, উইদাউট অর্থ ছাড়া, ইউ অর্থ তুমি। I am finished without you. তুমি ছাড়া আমি শেষ।
আমি তোমাকে অনেক ভালোবাসি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I love you so much. এখানে আই অর্থ আমি, লাভ অর্থ ভালোবাসি, ইউ অর্থ তোমাকে, সো মাচ অর্থ অনেক। I love you so much, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি প্রতিটি মুহূর্তে তাকে মনে করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I missed her every moment. এখানে আই অর্থ আমি, মিসড অর্থ মনে করি, হার অর্থ তাকে, এভরি মোমেন্ট অর্থ প্রতিটি মুহূর্তে। I missed her every moment. আমি প্রতিটি মুহূর্তে তাকে মনে করি। কথা দাও আমাকে ছেড়ে যাবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Promise you won't leave me. এখানে প্রমিস অর্থ কথা দাও, ওন্ট লিভ অর্থ ছেড়ে যাবে না, মি অর্থ আমাকে। Promise you won't leave me, কথা দাও আমাকে ছেড়ে যাবে না। আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will love you forever. এখানে আই অর্থ আমি, লাভ অর্থ ভালোবাসা, ইউ অর্থ তোমাকে, ফর এভার অর্থ সারা জীবন। I will love you forever, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। আমি তোমাকে ভুলতে পারবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I can't forget you. এখানে I can't অর্থ আমি পারবো না, ফরগেট you অর্থ তোমাকে ভুলতে। I can't forget you, আমি তোমাকে ভুলতে পারবো না।